হ্যাঁ, তুই কি আমার থেকে বেশি বুঝিস?
আদৌ সালা বাক্সের ডিবার প্লেট লেগে গেল।
ঠিক বলছু কেলটু, আমাদের বাড়িতেও প্রচুর পিঁপড়া, খোলা অবস্থায় জিনিস রাখাই যায় না। কেলটু, পিঁপড়াগুলোকে মেরেই দিই, এই পিঁপড়ার জ্বালায় আর থাকাই যায় না।
দাদা দাঁড়াও, পিঁপড়াগুলোকে মারবে না।
কেন রে, কেন কেন?
এই পৃথিবীতে পিঁপড়ার বাঁচার অধিকার আছে।
পিঁপড়ার জন্য তুই একটু বেশি ভাবছিস।
পিন্টু ঠিকই বলেছে, পিঁপড়ার বাঁচার অধিকার আছে এই পৃথিবীতে।
হ্যাঁ, তুই কি আমার থেকে বেশি বুঝিস?
দাদা, তুমি এত রাগ করছো কেন? দাদা ঠিকই বলেছে, পৃথিবীতে অবলা প্রাণীর অবশ্যই বাঁচার অধিকার আছে।
হ্যাঁ দাদা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
এই পৃথিবীতে বাঁচার অধিকার সবারই আছে, তাই আমরা ভুল বুঝতে পেরে পিঁপড়াগুলোকে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আজও আমরা এই অবলা প্রাণীদের বিনা কারণে মেরে ফেলি। তাই এদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের মানব জাতির। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে।